রুই মাছের মাথা দিয়ে মটর ডাল যারা করে খাননি খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে।
এখানে সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর নুন আর হলুদ দিয়ে দিয়েছি। সেদ্ধ করা আলু আছে আর বেশ খানিকটা পেঁয়াজ কেটে আমি দিয়ে দিয়েছি। এবার এই নুন আর হলুদ দিয়ে আলু আর পেঁয়াজটা আমি ভেজে নেব। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো। আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এখানে যোগ করেছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের মাথা, দুটো টমেটো কেটে রেখেছিলাম আর থেতো করা আদা রসুন। এবার এই সব কিছু আমি আবার ঢাকা দিয়ে ভেজে নেব। থেতো করা আদা রসুন, মাছের মাথা আর টমেটো এইসব একটু কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করেছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিলাম। এখন এই সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি আবার কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে আমি আগের থেকে নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে কুকারে সেদ্ধ করা মটর ডাল দিয়ে দিচ্ছি। আজকে আমি মটর ডাল দিয়েই করছি, মাছের মাথা দিয়ে। পুরো ডালটা দিয়ে দিয়েছি আর কুকার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর নুনটা পরে দরকার হবে মেশাবো। ডালটা বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। এবার একটু নুন আমি এখানে দিয়ে দিলাম। এর থেকে বেশি ঘন করবো না ডালটা, আর বেশি পাতলাও করবো না। আর ঘিও আমি আজকে এখানে দিচ্ছি না। ডালটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাছের মাথা দিয়ে মটর ডাল রান্নাটা করে দেখতে পারেন, খুব ভালো লাগে।